ঢাকায় অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে বহুল প্রতীক্ষিত পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক। প্রায় দেড় দশক পরে এই ফরেন অফিস কনসালটেশনে দুই দেশের মধ্যকার পুরনো অমীমাংসিত বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে বলে জানিয়েছে বাংলাদেশ। বৈঠক শেষে বাংলাদেশের পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিন বলেন, বাংলাদেশ পাকিস্তানের কাছে উনিশশো একাত্তর সালের সময় সংগঠিত নৃশংসতার জন্য আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাওয়ার দাবি জানিয়েছে। একই সঙ্গে পাকিস্তানের কাছে স্বাধীনতাপূর্বক অবিভক্ত সম্পদের অংশ হিসাবে বাংলাদেশ চারশো বত্রিশ কোটি ডলারের ক্ষতিপূরণও দাবি করেছে। তিনি আরও বলেন, আটকে পড়া পাকিস্তানিদের প্রত্যাবাসন, উনিশশো সত্তর সালে ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্তদের জন্য প্রেরিত বৈদেশিক সাহায্য তহবিল হস্তান্তর সহ বিভিন্ন অমীমাংসিত ইস্যুতে আলোচনা হয়েছে। তবে এই বৈঠক নিয়ে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের দেয়া প্রেস বিজ্ঞপ্তিতে এসব বিষয় একেবারেই অনুপস্থিত। সেখানে বলা হয়েছে, বৈঠকে দুই দেশের মধ্যে রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক ও শিক্ষাগত সহযোগিতা নিয়ে আলোচনা করা হয়েছে। কাশ্মির_ইস্যু ও গাজায় নিন্দা জানানো হয়েছে। পাকিস্তানের পক্ষ থেকে বাংলাদেশের শিক্ষার্থীদের কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার সুযোগ দেওয়ার প্রস্তাব এসেছে। অন্যদিকে বাংলাদেশ মৎস্য ও সামুদ্রিক বিষয়ে কারিগরি প্রশিক্ষণের প্রস্তাব দিয়েছে। কানেক্টিভিটি বৃদ্ধির লক্ষ্যে করাচি চট্টগ্রাম নৌ যোগাযোগ এবং আকাশপথে সরাসরি ফ্লাইট চালুর বিষয়েও গুরুত্বারোপ করা হয়েছে। এই বৈঠকের মধ্য দিয়ে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক নতুন করে জোরদারের একটি ইঙ্গিত মিলে। অমীমাংসিত ঐতিহাসিক প্রশ্নে ইসলামাবাদের নীরবতা নতুন করে প্রশ্ন তুলেছে। বিশেষত উনিশশো একাত্তর সালের জন্য ক্ষমা না চাওয়ার অবস্থান বাংলাদেশের জনমনে উদ্বেগ তৈরি করতে পারে। বৈঠকে সার্ককে পুনরুজ্জীবিত করা, ঝুলে থাকা চুক্তিগুলো চূড়ান্ত করা এবং পরবর্তী ফরেন অফিস কনসালটেশন দুই হাজার ছাব্বিশ সালে ইসলামাবাদে আয়োজনে দুই দেশ সম্মত হয়েছে। এই আলোচনা দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্কের একটি নতুন অধ্যায় সূচিত করতে পারে কিনা তা এখন সময়ই বলে দিবে।